সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, যুদ্ধ করতে চাচ্ছে না ইহুদিবাদী দখলদার সেনারা, বিপাকে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজা সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ছয় মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইহুদিবাদী ইসরায়েল, কিন্তু এবারে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী গাজা যুদ্ধে কোনো থালকুল না পেয়ে শেষ পর্যন্ত যুদ্ধ না করার জন্য ঘোষণা দিয়েছে। এতেই বিপাকে পড়েছে ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব, ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্রের সাধারণ শিক্ষার্থীরা সহ সমস্ত লোকজন। এরই মাঝে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী গ্রেপ্তার। দখলদার ইহুদিবাদী বাহিনীকে কেউ আর দেখতে চায় না। এরই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী যুক্তরাষ্ট্রের সাধারণ শিক্ষার্থীদের সাথে ফিলিস্তিনে যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিয়েছেন। সেখান থেকে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। ওয়াশিংটন থেকে এরই মধ্যে নয়শো জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পশ্চিমা পুলিশ বাহিনী। তবে পুলিশ বাহিনী বাইডেনের চাপে এদেরকে গ্রেপ্তার করলেও তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। এবারে জানাবো, ইরানকে ঠেকাতে চীনকে পাশে চায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। যুদ্ধ কেবল ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, এবার যুদ্ধ ছড়িয়ে পড়েছে বিভিন্ন অঞ্চলে। এবার ইরানের ভয়ে ইহুদিবাদী ইসরায়েল চীনকে দিয়ে ইরানকে ঠেকানোর চেষ্টা করছে, যেন নতুন করে কোনোরকম ক্ষেপণাস্ত্র হামলা হলে ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হয়ে না যায়। এ কারণে তারা চীনের হাতে পায়ে ধরে কান্না শুরু করেছে। জানিয়ে দিব, ইসরায়েলি হামলা ঠেকাতে উপায় জানালেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েল সেনাদের ঠেকাতে ফিলিস্তিনি প্রেসিডেন্টের নতুন কৌশল। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমা বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থীদের উপর দমনপীড়ন চালাচ্ছে ইহুদিবাদী রাষ্ট্র সমর্থনকারী পশ্চিমা শাসক গোষ্ঠী বাইডেন প্রশাসন। এ বিষয়ে যা বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ করব, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন, যাতে করে সবার আগে লেটেস্ট আপডেট সংবাদগুলো আপনার বন্ধুরা দেখতে পায়। এবারে বিস্তারিত। দখলদার ইহুদিবাদী সেনাবাহিনী এবার যুদ্ধ না করার ঘোষণা দিয়েছে। এতেই বিপাকে পড়েছে ইহুদিবাদী কট্টরপন্থী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ছয় মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইহুদিবাদী ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল গাজা থেকে তারা হামাসকে পুরোপুরি নির্মূল করবে। এখনও তারা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। রোববার আঠাশে এপ্রিল ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর এর এক প্রতিবেদনে জানিয়েছে, তিরিশ জন সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছে। প্যারাট্রুপার রিজার্ভ ইউনিটের সেনারা বলছে, রাফাহতে অভিযান চালানোর সময় তাদেরকে ডাকা হলে এতে সাড়া দেবেন না তারা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কমান্ডারেরা এসব রিজার্ভ সেনাদের দায়িত্বে যোগ দিতে জোর করবেন না, তবে এই সেনাদের যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠেছে ছয় মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছে। তারা এখন মাটির সাথে মিশে গেছে। তারা ইহুদিবাদী সেনারা ফিলিস্তিনের সাথে কোনোভাবেই পেরে উঠছে না। শনিবার দেশটির স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। মারিব পত্রিকা নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা সংখ্যাতে অত্যন্ত চাপে এবং আতঙ্কের মধ্যে আছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। The new আরব নিউজে এমনটাই জানানো হয়েছে। এদিকে কাল সোমবারে মিশরের রাজধানী কায়রোতে যাবে হামাসের একটি প্রতিনিধি দল। তারা দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে কথা বলবে। হামাসের কাছ থেকে জিম্মিদের ছাড়িয়ে নিতে ইসরায়েল নতুন একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবটি পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছবে হামাস। কাল কায়রোতে গিয়ে মধ্যস্থকারী দেশগুলোর কাছে নিজেদের সিদ্ধান্ত জানাবে তারা। ফলে আগামীকাল জানা যাবে ইসরায়েলের সঙ্গে হামাসের জিম্মি ও যুদ্ধবিরতির চুক্তি হবে কিনা। ইসরায়েল হুমকি দিয়েছে, যদি হামাস জিম্মিদের না ছাড়ে তাহলে ইহুদিবাদী রাষ্ট্র কিছুই করতে পারবে না। এজন্য নিজেদের সব প্রস্তুতি সম্পন্ন রেখেছে তারা। সূত্র টাইমস অব ইসরায়েল। ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সমর্থন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী গ্রেপ্তার। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শিবিরে পুলিশ দমনপীড়নের সময় গ্রেপ্তার হয়েছে যুক্তরাষ্ট্রের গ্রিন পার্টির প্রেসিডেন্ট প্রার্থী জিল স্টেইন। ক্যাম্পাসে নতুন করে গ্রেপ্তার হওয়া নয়শো জনের মধ্যে স্টেইন ছিলেন। দু হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন প্রার্থী স্টেইন প্রচারণা ব্যবস্থাপক এবং একজন ডেপুটি সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও স্টেইনের নির্বাচনী দল শিক্ষার্থীদের দাবি এবং তাদের শান্তিপূর্ণ বিক্ষোভকে সমর্থন করে। বেশ কিছু মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করতে ইসরায়েলে বিনিয়োগ বন্ধের দাবিতে বিক্ষোভকারীরা যখন নানা পদক্ষেপ নিচ্ছিল তখন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এ আসা ছবিতে দেখা গিয়েছে, সশস্ত্র পুলিশ স্টেইনকে বাধা দেওয়ার চেষ্টা করে। এসব ছবিতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশি দমনপীড়ন, সহিংসতা, তাদের গ্রেপ্তারের দৃশ্য ফুটে উঠেছে। ফিলিস্তিনপন্থী বিক্ষোভ সমর্থনে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রাঙ্গণে অবস্থানকারী শিক্ষার্থীদের সমর্থনে প্রতিবাদে যোগ দেয় স্টেইন। সেখানে তিনি ঘোষণা করেছিলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানে আন্দোলন করবেন। গ্রেপ্তারের আগে ধারণা করা হয়েছিল একটি ভিডিওতে গ্রিন পার্টির এই প্রার্থী জানান, তিনি শিক্ষার্থীদের তাদের সাংবিধানিক বাক স্বাধীনতার অধিকারের পক্ষে দাঁড়িয়েছেন। স্টেইন বলেন, আমরা এখানে সেই শিক্ষার্থীদের কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়েছি যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়াচ্ছে, মানবাধিকারের পক্ষে দাঁড়াচ্ছে, গণহত্যা রুখে দাঁড়াচ্ছে। জিল স্টাইনের যোগাযোগ পরিচালক ডেভিড শোয়াব বলেছেন, স্টাইন শনিবার বিকেলে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু পুলিশ কিছুক্ষণ পরই তাকে গ্রেপ্তার করে। তিনি বলেন, এটি লজ্জাজনক যে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো তাদের নিজস্ব শিক্ষার্থীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগে সমর্থন করছে। তারা কেবল শান্তি, মানবাধিকার এবং আমেরিকান জনগণ ঘৃণা করে এ গণহত্যা অবসান চাচ্ছে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হচ্ছে, গত দশ দিনে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলো থেকে অন্তত নয়শো জন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সংবাদপত্রতে বলা হয়েছে, গাজার বিরুদ্ধে যুদ্ধে ইহুদিবাদী সরকারকে সমর্থন করা ওয়াশিংটনের নীতির বিরুদ্ধে দেশব্যাপী শিক্ষার্থী ও শিক্ষকেরা বিক্ষোভে নেমেছে। ইরানকে ঠেকাতে চীন। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। যুদ্ধ কেবল ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যেই সীমাবদ্ধ নেই, স্থানীয় গণ্ডি পেরিয়ে রূপ নিয়েছে আঞ্চলিক যুদ্ধে। শেষ পর্যন্ত ইতিহাসে প্রথমবারের মতো ইরান থেকে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা গিয়ে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের বুকে। এতে ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় আঘাত হানতে সক্ষম হয়েছে ইরান। দুই বৈরী দেশ যেভাবে যুদ্ধ ছড়িয়ে পড়েছে মনে করা হচ্ছে সেটা হয়নি, তবে যুদ্ধ এবারেই হবে না সেটাও বলা যাচ্ছে না। যুক্তরাষ্ট্র এখনই ইরানের সঙ্গে সংঘাতে যেতে চাচ্ছে না, কারণ তারা অলরেডি ইউক্রেনের সাথে যোগ দিয়ে রাশিয়ার সাথে একরকমের যুদ্ধে জড়িয়েছে। এ কারণে তারা ইরানের সাথে ভয়ে যুদ্ধ করার মতো পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্র নেই। এ কারণে চীনকে ব্যবহার করে যুক্তরাষ্ট্র চাইছে যে করে হোক ইরানকে দমিয়ে রাখতে, যাতে করে আবার পুনরায় ইহুদিবাদী ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা না করে ইরান। এই ভয়ে ভয়ে তারা এবার চীনের কাছে সাহায্য চেয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে একই এপ্রিল ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় দুইজন সামরিক কর্মকর্তা সহ অন্তত ছয়জন নিহত হয়েছিল। এরই জবাব দিয়েছে ইরান। ইরানের জবাবে ভেঙেচুরে তছনছ হয়ে গেছে ইহুদিবাদী নেতানিয়াহুর মসনদ। ইসরায়েলি হামলা ঠেকানোর উপায় জানালেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। টানা সাত মাস ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। এখন বাকি কেবল দক্ষিণ গাজার রাফা শহর, যেখানে বসবাস করছে বস্তুচ্যুত লাখ লাখ ফিলিস্তিনি। স্বাধীনতাকামী যোদ্ধাদের ধ্বংস করতে শেষ পর্যন্ত শহরটিতে স্থল অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। যদি এর বিরোধিতা করে আসছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এমন অবস্থায় রাফা ইসরায়েলের হামলার একমাত্র যুক্তরাষ্ট্র ঠেকাতে পারে বলে এমন বিস্ফোরক মন্তব্য করেছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। খবর রয়টার্সের। ফিলিস্তিনের প্রেসিডেন্ট জানান, শুধু যুক্তরাষ্ট্রই ইসরায়েলকে গাজা সীমান্ত নগরী রাফাতে আক্রমণ করা থেকে বিরত রাখতে পারে। রোববার সৌদি আরবের রাজধানী রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক বিশেষ বৈঠকে এসব কথা জানান তিনি। ফিলিস্তিনি প্রেসিডেন্ট জানান, শুধু যুক্তরাষ্ট্রই ইসরায়েলকে গাজার সীমান্ত নগরী রাফাতে আক্রমণ থেকে বিরত রাখতে পারে। গাজায় থাকা হামাসের সর্বশেষ ব্যাটালিয়নগুলো ধ্বংস করতে রাফা শহরে স্থল অভিযানের সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু ইহুদিবাদী বাহিনী। যদিও এলাকাটিতে নিয়মিতই বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েল বাহিনী। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকাটিতে ইসরায়েলি আক্রমণের ফলে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছে অন্তত সাতাত্তর হাজারের বেশি মানুষ।